হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো ভাবছো যে সকাল সকাল এত সাজুগুজু কেন? তো আজকে ব্লগটা স্টার্ট করছি 11টা থেকে। তো আমাদের এখানে পাশে একটা পুজো হচ্ছে, শীতলা মায়ের পুজো। তো ওখানে যাচ্ছি একটু পুজো দিতে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। একদমই এখন সময় নেই কথা বলার। তো চলো আগে নিয়ে যাই আমার সাথে, তোমরাও চলো, যতটা পারবো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো।
তো দেখো বন্ধুরা, পুজো দিতে বেরিয়ে পড়েছি আর প্রচণ্ড তাড়াহুড়ো, ওই জন্য তোমাদের সাথে বেশি কথা বলতে পারিনি, কারণ কি একটা টাইম থাকে পুজোর আর কি। তো আমার সব কিছু গুছিয়ে রেডি করে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, ওই জন্য তোমাদের সামনে ভালো করে ইন্ট্রোটাও দিতে পারিনি, তাড়া দিচ্ছে শুধু। তো তোমাদের দাদাভাই, আমার শাশুড়ি মা, সেই কারণে। তো দেখো এই যে শীতলা মা, তো এতটাই জাগ্রত শীতলা থানটা, মানে এই মন্দিরটা, সে আমি বলতে পারবো না। তো কারণ কি আমার সাথে এমন কিছু হয়েছে আর কি, যে কারণে আমি বলছি। তো ভীষণ জাগ্রত শীতলা দেবী। আর এমনি সচরাচর শোনা যায় যে শীতলা ঠাকুর বা শীতলা দেবী খুবই জাগ্রত হন উনি। তো এটা খুবই জাগ্রত মন্দির। কারণ কি একটু বলে রাখি অল্প করে, আমার বিয়ের পরে যখন আমি এখানে প্রথম আসি, তো আমাকে এখানে প্রণাম করার জন্য নিয়ে এসেছিলো আর কি আমার শ্বশুরবাড়ির লোকজন। তোমাদের দাদাভাই আমি দুজনে এসেছিলাম প্রণাম করতে। তো এসে আমি এমন কিছু আমার চোখে পড়েছে, তো যে কারণে আমি বলছি ভীষণই জাগ্রত থান। তো যেটা চোখে পড়েছে সেটা তোমাদেরকে বললাম না, বলতে নেই নাকি বলে, তো সে কারণে আমি বললাম না আর কি। তো দেখো এখানে পুজোর সমস্ত আয়োজন রেডি হয়ে গিয়েছে, সব ভোগ প্রসাদ সব রেডি হয়ে গিয়েছে, সব গুছিয়ে রাখা হচ্ছে আর প্রত্যেকে ডালা দিচ্ছে। তো দেখো আমার শাশুড়ি মা ডালাটা দিয়েছে, ডালা দিয়ে তারপরে দেখো এখানে প্রণাম করে নিচ্ছে। আর কিছু বাতাসাও লুট হয়েছে আর কি। কারণ কি বলতো, যারা আসছে যাদের অল্প কিছু মানসিক আর কি, তারা এখানে ভোগ নিবেদন করে সেটা মানে কি বলবো ঠাকুরের কাছে লুট দিয়ে দিচ্ছে। তো সে কারণে আর কি। তো আমার শাশুড়ি মাও আমাদের ডালাটা দিয়ে দিল। আর এখানে মালসা ভোগও দেয়, অনেকেই মালসা ভোগ দিচ্ছে। তো আমাদের ডালাও এসছে, মালসা ভোগও এসছে। আবার আমি পুজো দেওয়ার জন্য আলাদা করে একটা ভোগ সাজিয়েও এনেছি আর কি। তো সব রকম নিয়ে চলে এসছে। আর এই যে আমার শাশুড়ি মা একটু বাড়ি চলে যাবে, কারণ ভোগটা দিয়ে বাড়ি যেতে হবে আর কি। তো বাড়িতে রান্নার কাজটা হয়নি, সে কারণেই আর কি চলে যাবে শাশুড়ি মা। তো ওই জন্য উনি ভোগ নিবেদন করে প্রণাম করে চলে গেলেন। এবারে আমি কিন্তু পুরো একা, সম্পূর্ণ একাই বসে আছি। মানে একা এই কারণেই বলছি, কারণ কি আমি নতুন, তো ওই জন্যই একা একা লাগছে আর কি। চেনা জানা মানুষের মুখ নেই তো, তো ওই কারণে একা একা লাগছে। আমি বসে আছি আর তোমাদেরকে পুরো দেখাচ্ছি। তো একদম ঘরোয়া মন্দির, মানে বাড়িরই মন্দির আর কি। তো অ্যালবেস্টার দিয়ে সুন্দর করে বানানো। তো দেখো বন্ধুরা, এদিকটায় পুজোর কাজ হচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই সবাই মিলে এখানে ভোগ প্যাকেট করছে, মানে মায়ের যে প্রসাদ সেটা হচ্ছে প্যাকেট করেই সবাইকে দেওয়া হবে আর কি।
তো দেখো বন্ধুরা, সেজন্য এই যে সব প্যাকেট করা হচ্ছে। তো এখানে প্রসাদ হিসেবে আমি দেখলাম যেটা, তো আমাদের ওই দিকটায় এটা নিয়ম নেই আর কি। তো এখানেই দেখছি চিড়ে, খই, মুড়ি, বাতাসা এইভাবে একটা ভোগ বানিয়ে সেটা প্যাকেটিং করা হচ্ছে। আর মায়ের কাছে যে ভোগ নিবেদন করা আছে সবার, তো সেখান থেকেও কিছু কিছু নিয়ে এই প্যাকেটের মধ্যে দিয়ে প্যাকেটটা পুরো পূরণ করে দেবে আর কি। তো এরকমভাবেই প্রসাদ দিচ্ছে। তো এটা আমি প্রথমবার দেখলাম। তো চলো তোমাদের একটু মায়ের মন্ত্র, পুজো সব কিছুই শোনাই। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
ইদং নেত্রং ত্রং দেবী চন্দ্র সূর্য নলপ্রভাং সারদায় ময়ি দেবী পুষ্যন্ত ভুবনত্রয়াং। ইদং নেত্রং দেবী চন্দ্র সূর্য নলপ্রভাং।
তো দেখো বন্ধুরা, এই যে আমি বসে আছি আর কি, একা একাই বসে থাকতে হয়েছে। তো দেখো একটু পরে আবার আমার শাশুড়ি মা চলে এসেছে আর কি, রান্না বান্নার কাজ কমপ্লিট করে। তো এসে আমার পাশে বসে গিয়েছে। আর হচ্ছে বুঝতেই পারছো হচ্ছে নতুন বউ, তো ওই জন্য ক্যামেরা আমি ঠিকঠাকভাবে করতে পারছি না, সবাই তাকিয়ে আছে যেহেতু। তো ওই জন্য দেখো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো পুজোর কাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার যে মানসিক দেওয়ার ব্যাপারটা, তো এই যে দেখো দণ্ডি দিচ্ছে। তো দণ্ডি দিয়ে মানসিকের কাজ শেষ হলে তারপরে গিয়ে হবে অঞ্জলি। তো সব কিছুর কাজ সমাধান করে শেষে গিয়ে হবে অঞ্জলি। তো অঞ্জলির পরেই হোম হবে। তো এরকমভাবে এখানকার পুজোর নিয়ম আর কি। তো আমাদের ওইদিকে পুজো হয়ে যাওয়ার পরেই মানসিক সব হয়। তো এখানে দেখছি পুজো চলাকালীন সব মানসিক শোধ দেওয়ার পরেই অঞ্জলির কাজটা হবে। তো ওই জন্য অঞ্জলি দিতে দিতে প্রায় মানে কি বলবো 4টে বেজে গিয়েছিলো। তো অঞ্জলি দিয়ে বাড়ি যেতে যেতে। তো দেখো এখানে এই যে তোমাদের দাদাভাইয়েরও মানসিক শোধ দিচ্ছে। তো আমার এক জেঠিমা আর কি, মানে তোমাদের দাদাভাইয়ের জেঠিমা মানসিক করেছিলো, এই যে দণ্ডি দিচ্ছে। দণ্ডি দিয়ে এবছরই আর কি মানসিকটা শোধ দেবে আর কি এই মন্দিরে। তো সেই কারণে দেখো দণ্ডিটা দিচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, পুজোর কাজ শেষ করে একদম সোজা চলে এসেছি বাড়িতে। আর পেয়ে গিয়েছে তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড খিদে, তো ওই কারণে সাবু খাচ্ছে দেখো। তো আজকে যেহেতু ভাত খেতে নেই, মানসিক যেহেতু শোধ দিয়েছে, তো সে কারণেই ভাত খায়নি, যে খিদের জন্য হচ্ছে সাবু ভেজানো ছিল, তো সাবুটাই খাচ্ছে আর কি।
তো দেখো বন্ধুরা, অঞ্জলি দিয়ে চলে এসেছি। তো গেছিলাম সেই কখন ভাবো, গেছিলাম 11টা বাজেনি গেছিলাম, এই সরি ভুল বলছি, 11টা বেজে গিয়েছিলো গেছিলাম। আর অঞ্জলি দিয়ে আসলাম প্রায় 5টা হয়ে গিয়েছে। কারণ তোমরা তো দেখলেই এখানে সিস্টেমটা একটু আলাদা, কারণ আমার বাপের বাড়ির সিস্টেমটা একটু আলাদা, এখানকার সিস্টেমটা একটু আলাদা। এখানে পুজো হয়ে যাওয়ার পরে, আরতি হয়ে যাওয়ার পরে যদি কারোর মানসিক থাকে, সেই মানসিক শোধ দেওয়ার পরে দণ্ডি দিয়ে তারপরে সবশেষে গিয়ে অঞ্জলি হয়। আমার তো এটা জানা ছিল না, তাহলে জানা থাকলে একটু লেট করে হয়তো গেলে ভালো হতো। তো আমি অনেকটা আগে থেকেই গেছিলাম, গিয়ে সেই বসেই থাকতে হয়েছে, আর কি করব। তো মাঝখানে কিন্তু একবার আমি বাড়িও চলে এসেছিলাম, তো অল্প কিছু সময়ের জন্য, আবার সাথে সাথেই গেছিলাম। তো ওই জন্য এসে আর তোমাদের সাথে কথা বলিনি। আর তোমাদের দাদাভাই তো ওখানেই আছে, আর আমার শাশুড়ি মাও আছে, আসেনি এখনও। শাশুড়ি মা মাঝখানে একবার এসেছিলো, তো এসে আজকে যেহেতু রান্না বন্ধ, তো পুজো হয়ে যাওয়ার পরে রান্না বসিয়েছিল আর কি, তো ওই জন্য চলে এসেছিলো উনি, এসে রান্নাটা করেছিল। আর আমি এসে দেখো পুজো যে মানে পুজো দিয়েছি যেহেতু, সেহেতু আজকে নাকি ভাত খাওয়া যাবে না, এই যে ছোলা খাচ্ছি একটু আর কি এসে। সেই সকাল থেকে এখনও পর্যন্ত মানে জল খাওয়াও হয়নি আর কি। তো এসে জল খেলাম আগে, তারপরে দেখো একটু ছোলা নিয়ে বসে গিয়েছি খাবো বলে। আর দেখি মেলা সেইভাবে যে জাঁকিয়ে বসেছে সেরকম না, ছোটোখাটো একটা পুজো আর কি, পাড়ারই পুজো, বুঝতেই পারছো, পাড়ার পুজো, কিছু ফ্যামিলি কিছু পরিবার মিলে পুজোটা আর কি। তো এটা হয় না পাড়ার মঙ্গলার্থে, পাড়ার মঙ্গল কামনায়, হ্যাঁ, তো এই শীতলা মায়ের এই কারণেই আর কি পুজোটা হচ্ছে পাড়ার মঙ্গলার্থে। তো বেশ ভালোই লাগলো, অঞ্জলি দিয়ে আসলাম। তো তোমাদের সাথে তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ কি ওখানে বাতাসা লুট হয়েছিল, সেটা যদি তোমাদের দেখাতে পারতাম ভীষণ ভালো লাগতো আমার। বিশ্বাস করো ফোনে একটুও চার্জ ছিল না, তো বাড়ি এসে ফোনটা চার্জে দিয়ে আবার চলে গিয়েছিলাম আর কি, তো ওই জন্য দেখাতে পারিনি। আর
হয়তো ফোন থাকলেও দেখাতে পারতাম না, কারণ প্রচুর ফল দিয়েছিল, মানে ফল লুট দিয়েছিল আর কি। তো যেখানে সেখানে ফেলে দিচ্ছে, ফোনে পড়লে একদম ফোনের 12টা বেজে যাবে। <laughs> তো ওই জন্য আমি শেয়ার করতে পারিনি, কিন্তু যদি দূর থেকে শেয়ার করা যেত, তোমাদের দাদাভাই তো ফল ছড়ানো আর বাতাসা ছড়ানোয় ব্যস্ত, নয়তো একটু ক্যামেরাটা করে দিলে ভালো হতো আর কি, তাহলে আমি তোমাদেরকে দেখাতে পারতাম। তো চলো, <laughs> দেখাতে তো পারলাম না, নেক্সট কোনো আমার বাপের বাড়ির ওইদিকে কোনো মেলাতে যদি এরকম লুট হয় ভালো রকম, তো অবশ্যই আমি দেখাবো। ভীষণ ভালো লাগে দেখবে, ভীষণই ভালো লাগে। তো অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মজা কাজ করে আর কি। তো চলো আমি এখন ছোলাগুলো খাবো, খেয়ে নিয়ে পরে তোমাদের সাথে এসে আবার কথা বলছি।